Hello, good morning my all friend, welcome to my YouTube channel Terrible Boy. আজকে আরও একটা New vlog video নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে আমাদের এখানে আছে হোলি, সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করব। আমাদের এখানে আজকে হোলি আছে, তোমাদের দেখাবো। এখানে আমরা খুব মজা করি হোলিতে। তোমাদের এখানে যা হবে তোমাদের সব কিছু আমি দেখাবো, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতে পারবে না এখানে কী কী হয় আর আমরা কীরকম মজা করি। গাইস, তাহলে ভিডিওর সঙ্গে থাকো সবাই, আমরা যা করি তোমাদের সব কিছু দেখাবো আমি।
Two thousand years later.
আর দেখতে পাচ্ছ আমাদের এই গাছে উঠে ডাব পারবে, এই ডাব দিয়ে আজকে আমাদের সিদ্ধির আয়োজন করা হবে। আর অনেক কিছু আছে, তোমাদের সিদ্ধি তৈরি করাও দেখাবো আমরা ভিডিওতে, তোমরা দেখতে থাকো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তোমরা এখানে দেখতে পাচ্ছ সব সিদ্ধির সব জোগাড় যন্ত্র করছে সবাই, এখানে আছে সবাই মিলে হাতে হাতে করছে সবাই। এইদিকে আমাদের ডাব রয়েছে, কাটা হবে সিদ্ধিতে দেওয়ার জন্য ডাবের জল। আর এই পাশে মিক্সারে সব রকম ফলের জুস বানিয়ে দুধ দিয়ে বানানো হচ্ছে। সব একটা বড় গামলাতে ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে কলা আছে, আপেল আছে, লেবু আছে, আর অনেক কিছু আছে, সব কিছুর নাম বলা যাচ্ছে না আমাদের। বাইরে ডাব কাটা হচ্ছে, ডাব কাট অনেক ডাব কাটছে। ডাবগুলো সব দিয়ে দেবো আমার সিদ্ধিতে। খুব সুন্দরভাবে ডাবগুলো কাটছে দেখুন। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ডাবটা কেটে দিল কিরকম, পুরো ডাব ফেলার দোকানদারের মতো। ডাবের ঝালগুলো এই পাত্রতে ঢালা হচ্ছে, সব এক জায়গায় করে আমরা সিদ্ধির সঙ্গে সব মিক্সিং করব। চলো বাইরে আমাদের যে হাঁড়ি, সেই হাঁড়িটা টাঙানো হয়েছে, আমাদের দেখাচ্ছি জুম করে দেখো। ওই হাঁড়িটাকে আজকে আমরা ফাটাবো। এই পাশে সব আবির টাবির দেওয়া রয়েছে, সব শেষ হয়ে গেছে। এখানে সবাই সিদ্ধি খাওয়া স্টাডি করে দিয়েছে প্রায়, সবাই দেখতে সিদ্ধি খাচ্ছে। এটা হচ্ছে হুক্কা মেশিন আছে, সব হুক্কা খাচ্ছে সবাই এখানে করছে। ওই পাশে সবাই ডান্স করছে, তোমাদের ডান্সও দেখাবো আমি। ওই পাশে অনেকজন আছে, এই পাশে সবাই ডান্স করছে ছেলেরা, কিছু কিছু জন।
प्यार दिए जा ओ my darling दुलर माई दानी, ओ my darling दुलर माई दानी, मजा रे हाय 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 बोलिए ना जुरी कुड़ी बाली उमर का प्यार दिए जा, बोलिए ना जुरी कुड़ी बाली उमर का प्यार दिए जा।
मजा नहीं आ रहा है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
নাচ করতে করতে অনেকটা টাইম হয়ে গিয়েছে। এবারে যে আমাদের হাঁড়ি টাঙানো রয়েছে সেটাকে চলো ফাটানো হবে। চলো আমরা হাঁড়িটাকে ফাটাবো, এনজয় করো সবাই।
अभी मजा आएगा ना भिड़ो।
এবারে দেখতে পাচ্ছ আমরা সবাই হাঁড়ি ভাঙার জন্য সবাই তৈরি হচ্ছি। ওপরে যে হাঁড়িটা আছে সেটাকে ফাটাতে হবে। সবাই একজন আর একজনের কাঁধের উপরে উঠে তিন থাক করে আমরা হাঁড়িটাকে ফাটাবো।
পিঙ্কি, এ পিঙ্কি, ওই দিকটা কর, ওই দিকটা কর, একটু ওই দিকটা করো, ভালো ক্যামেরা আসবে। দেখি না, আমার বউ আবার ক্যামেরা সেই রকম।
কি দেখি কাজ করা যাবে না, ভালো করে তোলো, পুরো ফুল তোলো ওইটা।
প্রথম রাউন্ডে আমাদের মিস হয়ে গিয়েছিল, এবার সেকেন্ড রাউন্ডে আমরা হাঁড়িটাকে ফাটিয়েই দেবো। দেখা যাক আমাদের ছেলেরা কি করে, হাঁড়িটাকে ফাটাতে পারে কি না। এখানে দেখতে পাচ্ছি পড়ে গিয়ে আমাদের একটা বন্ধুর চোট লেগেছে, তাকে দেখা হচ্ছে। এ ওর জন্য জল নে, জল নে, জল ঢালতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হাঁড়ি ফাটাতে কত কষ্ট, একটা ছেলে চোট হয়ে গিয়েছে, গায়ে জল ঢালা হচ্ছে এখন। আমাদের ওই বন্ধুটা ঠিক হয়ে গিয়েছে, আবার আমরা চেষ্টা করছি হাঁড়িটাকে তো আজকে ফাটাতেই হবে আমাদের, কারণ হাঁড়ি না ফাটালে মজাই লাগবে না। দেখা যাক এবারে কি করে ছেলেরা। এবার তো মনে হচ্ছে ফাটিয়েই দেবে হাঁড়িটাকে, কারণ পুরো কাছাকাছি চলে এসেছে। এবার হাঁড়িটাকে কাছে পৌঁছে গিয়েছে, আর আর একটু আর একটু গেলেই হাঁড়িটাকে ফাটিয়ে দেবে, আর একটু দাঁড়িয়ে উঠলেই হাঁড়িটাকে ফাটিয়ে দেবে। ও হাঁড়িটাকে ফাটিয়ে দিল এবারে ফাইনালি আমাদের। হ্যাপি হোলি।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। হোলির ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট সেকশানে জানাবে। আমরা তো হোলিতে এইভাবে এনজয় করি, তোমরা কেমনভাবে এনজয় করো সেগুলো কমেন্ট সেকশানে জানাতে পারো। আর এখন আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কী করছো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে সেট করে দিন, কারণ এরকমই নতুন ইন্টারেস্টিং আর মজাদার ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। গাইস, আজকের মতো বাই বাই, টাটা। আবার দেখা হবে আমার পরের নেক্সট ব্লগ ভিডিওতে।